এ নাও ক্ষীরাগুলো খাও। আর হ্যাঁ, ক্ষীরাগুলো শুলাইছি, খাও, দেশি ক্ষীরা,
আমার লাগিছে বাসা খুব সুন্দর হয়েছে।
কামড় দিয়ে দিয়া খাইবা।
আমার তারাই খাওয়ান যাবো।
আচ্ছা, কি রান্না করতাম বলো?
নদীর নদীর কই মাছ আনছি বড় বড়, ওই মাছগুলো ভাজি করবো আজকে, গরম ভাত দেখাম।
সকালে যে নদীর কই মাছগুলো আনছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভাজি করে নিয়ে আইতেছি, তুমি ক্ষীরাগুলো খাও।
আচ্ছা ঠিক আছে, ভাজি কর।
আচ্ছা, মাছ ভাজি করার জন্য কিন্তু এখানে চারটা কই মাছ নিছি, বড় বড় নদীর চারটা কই মাছ। এখন মাছগুলো কিন্তু আমি মাঝখান দিয়ে খুব সুন্দরভাবে কেটে নিব। মাছটা কিন্তু নিয়ে নিলাম, আর এখান দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কেটে নিব। এই যে এভাবে কেটে নিলে কিন্তু মাছটা ভাজি করলে খুব ভালো লাগে। মশলাগুলো কিন্তু এইভাবে মাছের ভিতরে যায়, মশলাগুলো কিন্তু ভিতরে গেলে খুব ভালো লাগে খেতে। এই যে এভাবে সবগুলো মাছই কিন্তু কেটে নিব। আর নদীর মাছ কিন্তু বাজার থেকে নিয়ে আইছে, বড় বড় নদীর মাছ। মাছটা খেতে কিন্তু খুবই স্বাদ। খুব সুন্দরভাবে কিন্তু সবগুলো মাছই কিন্তু কেটে নিলাম। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধইনার গুঁড়া। দিয়ে কিন্তু ভালো করে মাছটা আমি মেখে নিব। সব ময় মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু মাছটা খুব সুন্দরভাবে মেখে নিব। আর এই মাছটা ভাজি খেলে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। সবগুলো মাছই কিন্তু আমি ভালো করে মশলা দিয়ে হাত দিয়ে একদম কষলে কষলে কিন্তু মশলাগুলো একদম মেখে নিব। মশলা দিয়ে কিন্তু মাখা শেষ। খুব সুন্দর করে কিন্তু আমি মাছগুলো মেখে নিলাম। মাছগুলো মাখা হয়ে গেছে। মশলা দিয়ে কিন্তু মাছটি মাখিয়ে নিলাম। এখন কিন্তু মাছগুলো এখানে তেল বসাই দিছি, তেলে দিয়ে দিব। সবগুলো মাছই কিন্তু তেলে এক এক করে দিয়ে দিব। মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব। সবগুলো মাছ দিয়ে দিলাম, সবগুলো দেশি কই মাছ দিয়ে দিলাম। এখন ভালো করে লাল লাল করে ভাজি করে নিব।
মাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিব। লাল লাল হয়ে গেছে মাছগুলো, আমি এখন উঠিয়ে নিব। খুব সুন্দরভাবে কিন্তু লাল লাল করে একদম ফ্রাই ফ্রাই করে ভেজে নিব। আর এই মাছটা কিন্তু গরম ভাতের সাথে খেলে খুবই ভালো লাগে। একদম লাল লাল করে ফ্রাই ফ্রাই করে ভেজে নিব, একদম মুড়মুড়া করে। সাথে দিয়ে দিব দুইটা লাল মরিচ, তাহলে তো আর কোনো কথাই নেই। লাল মরিচগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব। কি গো, কই গেলা তুমি?
হ্যাঁ আইতাছি,
বাজি মাছ হয়ে গেছে তো, জলদি আসো।
ঠিক আছে।
সাথে কিন্তু পোড়া মরিচও ভাজি করছি।
হ্যাঁ এরকম নাও,
ভাত নাও, নিতে পারবানি?
এটা না আগে তাহলে তুই দুনিয়া চলবো কেমনে?
কখনো তো নেও নাই, আমি তো বাইরে বাইরে দেই তারপরে খাও, এর জন্য না বললাম।
সব কাজ শিক্ষা রাখতে হয়। বিপদ বলে তখন কি করবো?
নাও নাও মাছ নাও।
আমি ছোট মাছটা নেই,
না না, সব থেকে বড় মাছটা তুমি নাও।
আচ্ছা বড়টা লইলাম,
আহ পোড়া মরিচ আছে, পোড়া মরিচ নাও।
বড়টা খাইয়ে কি আমি বাঘ হমু?
যা হওয়ার তো হয়ে গেছে, আর কি হবে এখন, খাইয়া বলো।
দেখি বাঘ হইতে পারি। ও
একদম ফ্রাই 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 করে কিন্তু ভাজি করছি।
সেরকম হয়েছে।
মাছগুলো কিন্তু একদম কুরকুরা হয়েছে, তাই না?
বসো বসো, খাই ওঠো, গরম গরম খাই ওঠো।
হ্যাঁ বসতাছি বসতাছি, তুমি খাও, আমি বসতাছি, একসাথে খাবো।